সর্বশ্রেষ্ঠ বাঙালির উৎসব দুর্গাপূজা। এই পুজোকে কেন্দ্র করে শুরু হয়ে গেছে প্রস্তুতি। নদিয়ার রানাঘাটে পঁচাত্তর বছর এবং প্রাক পঁচাত্তর রয়েছে বেশ কয়েকটি। ইতিমধ্যে প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে। এই বছর যেহেতু পুজো এগিয়ে এসেছে, তাই সেপ্টেম্বরে দুর্গাপুজো, তাই পুজো উদ্যোক্তাদের এখন দম ফেলার সময় নেই। রানাঘাট পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের মাহুতপাড়া নবকল্যাণ সংঘ এই বছর তাদের পঁচাত্তরতম বছরে দুর্গাপুজো পদার্পণ করেছে। তাদের এই বছরের থিমে সোনালী আঁশের মুক্তবেণী। সম্পূর্ণ পাট দিয়ে এই টেরাকোটা মডেল দিয়ে তাদের মণ্ডপসজ্জা করা হচ্ছে। প্রতিমা সাজসজ্জা করা হচ্ছে অভিনব। দর্শনার্থীরা প্রতিমা দর্শন করতে যাতে সমস্যা না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা এবং সেলফি জোন করা হচ্ছে বলে জানান পুজোর উদ্যোক্তারা।
ও তো হ্যাঁ হ্যাঁ ওইটা দিদি কবে করবে সেটা
একটা ফ্যাক্টর হয়েছে। এবার নদিয়ায় কবে ডেট দেবে সেটার উপরে অনেকটা ডিপেন্ড করছে।
ওই লুমিনিয়াস যেদিনকে ডেট দেবে সেদিনকে করবে,
কল্যাণী
ঠিক আছে।
কোন টিভি এটা?
এটা জন্ম ইয়ে আছে, ন্যাশনাল আছে, আর তোমার Alor Barta আছে, সব জায়গায় দেখা যায়।
আমাদের এটা পঁচাত্তরতম বর্ষ। পাটেরটা বেছে নেওয়ার পেছনে কারণ হচ্ছে পাট শিল্পকে আমরা কিছুটা হলেও এনকারেজ করতে চাই, যেটা অনেকটাই লুপ্ত হয়ে আসছে, যার ব্যবহার এইভাবেও যে শিল্পকলাতেও করা যায় সেটাকেই তুলে ধরাই আমাদের মূল উদ্দেশ্য।
কতদিন সময় লেগেছে এটা?
দু মাস তো এখানে কাজ হচ্ছে, আরও দিন পনেরো লাগবে মানে একদম ফাইনাল কমপ্লিট হতে।
ঠাকুরের কি সাবেকি না?
আমাদের যেমন সাবেকি ঠাকুর হয় সেরকমই ঠাকুর।
পঁচাত্তর বছর করছেন, তা হঠাৎ করে যে এই শিল্পী, এই শিল্পীগুলোকে কোথায় পেলেন?
এটা আমাদের যে ডেকোরেটর তার মাধ্যমে যোগাযোগ হয়েছিল, মেদিনীপুরের এই শিল্পী।
আচ্ছা, এই যে সূক্ষ্ম কাজ বা এইগুলো কি কি আপনি তুলে ধরা হয় কি মূল লক্ষ্য, না পাটকে পাটের ইয়েটাকে?
পাট এবং পাটকে দিয়ে শিল্প দুটোকেই তুলে ধরাই মূল উদ্দেশ্য।
আচ্ছা, কতদিন লেগেছে এটা করতে?
মানে ওনারা তো কাজ করছে অনেক দিন ধরে ওনাদের ওয়ার্কশপে, আমাদের এখানে তিন মাস দু মাস কাজ করছে।
কী নাম আপনার?
আমার নাম গোবিন্দ পাল।